গাইস, তো শিমুলতলি, আচ্ছা দেখতেই পারতেছেন। আমি এটার বিষয়ে কিছু বলবো না, তো ওনারাই বলবো। গাইস, তো এখানে মূলত সবকিছু দেওয়া আছে। আর এই যে 50 টাকা করে টিকিট, তো আমার কাছে কোনো টাকা নেই নাই। আর এই যে এটা হলো বাইরের সাইড, মোটামুটি একেবারে সুন্দরী, আর দেখতেই পারতেছেন। তো আমি ভিতরে যদি এন্ট্রি করি, আচ্ছা দাঁড়ান, আমি ভিতরে এন্ট্রি করতেছি, আমি ই করি না। আমি জাস্ট মানে আপনার আমার যাওয়ার কথা ছিল হলো আপনার বকশীগঞ্জ, তারপরে হলো ইয়ের দিকে, তো আমি যাইতে পারি না দেখে জাস্ট এই পার্কে আমি ঢুকলাম। আল্লাহ, কাপল কাপল আসলে আমার ভাই লজ্জা লাগতেছে, মানে আসলে আমি কোনো সময় ভিডিও করি না। তো এখানে কাপল কাপল আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ সেটা ঠিক আছে। আচ্ছা আমি একটু পরে এখান থেকে ওইদিকে এন্ট্রি করবো। দেখতেই পারতেছেন সুন্দর একটা পার্ক। ভিউয়ার্স, আসলে মন মানসিকতা মানুষের ব্যবহারে মানুষের পরিচয়। তো বিশ্বাস কইরা এই দেখেন আমার এনে আপনার মূলত বুট দিয়েছে। আর এই যে ভাইয়া এদিকে একটা সমস্যা নাই, এদিকে তাকান একটু। তো ভাইয়া বললো যে আপনার কি মানে উনি ওনার চাচার বাসায় থাকে। দেন উনি আমাকে বললো যে তোমার কি মানে রাত্রি কই থাকবা? তো আমি বললাম আমাকে ওরকম প্লেস হয় নাই। তো উনি আবার বললো যে তাহলে তুমি আমার এখানে থাকতে পারো। তো আমি আমারও ওরকম গাইড দরকার, যে আমি তো আসলে ওরকম কিছু না, তো আমার ওরকম যে যে জেলায় আমার পরিচিত লোক আছে, তো ওই জেলায় আমার অলরেডি বলা হয়ে গেছে। তো আসলে মানে পরিচিত লোক থাকলে আর আমার একটু হেল্প হইলো, বুঝতে পারছেন, সমস্যা নাই। কেন উনি রাজি হয়ে গেছে, আমার একটু লাভ হইলো, আমার মানে এত কষ্ট হইব না। আর ইনশাল্লাহ রাত্রের বেলায় মিল্লিটাই করবো। তো মিল্লিটা আপনার এই আপনাদের জামালপুরে অনেক ফেমাস, জামালপুর না শুধু আমাদের টাঙ্গাইলতে অনেক ফেমাস। এই জন্য আর এলে এলো কাপড়, আমি জানি যে এখানে বুট দিছে, বুটটা খাই দেন, তারপর আমি এখানকার রিভিউ দিব। তো দেখেন এই জন্য আমার কপিও দিয়েছে, জাস্ট কপিটা খাই দেন, তারপরে দেখা হইতেছে আপনারা মানে কথা বলতেছি। তো আমি জেনে আছি মূলত মানে কি কি জানি লুইস পার্ক না, আচ্ছা লুইস পার্ক। ও এটা হলো ই খেতুলি, সরি আমি জানি না। এখানে আছি মূলত আমি প্রায় আজকে 4 দিন যাবত বাইরে আছি, বিভিন্ন জায়গায় ঘুরতেছি, ওরকম কোনো প্লেস পাই না। তো আজকে রাত্রে এসে জামালপুরে এন্ট্রি করবো। জাস্ট এলো মানে ম্যানেজার না, ইনি হলো ম্যানেজার। তো এর লগে আমি ঘুরে ভিডিও করতেছি। আর এখানকার যদি আমি আধুনিকতা ছোঁয়া দেখাই তাহলে আপনারা অনেক কিছু এখানকার ছোঁয়া পাইবেন। জাস্ট আমি একটু দেখাবো।
এরকম ভালো না। তো জাস্ট এই যে আঙ্কেল বৈশা রয়েছে, তো আমি প্রথম অবস্থায় ভয় পাই। না না আসলে ওগুলা না, মানে আঙ্কেল মোটামুটি ভালো মানুষ বোঝা গেল, মানে সকালাত মানুষ। আর এনে মনে করেন পার্ক তো পার্ক বুঝেন আপনারা, জাস্ট পার্কে ঘোরার মতো ওইরকমই বলতে গেলে মোটামুটি আকারে ভালো। যারা আপনারা মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসবেন তাদের নিয়ে পারফেক্ট, বুঝতে পারছেন। আর আমি এখানে যদি দেখাই, এই দেখেন, এই হলো আমার বড় ভাই লাগে, মূলত ফ্রেন্ডের মতোই। তো আমি এই জায়গায় ঘুরতেছি, তো আমি পুরা 64 জেলায় ট্যুর দিব। দেন আমার দ্বিতীয় নাম্বার জেলা হচ্ছে এটা। আমাদের টাঙ্গাইল যদি ধরেন তাহলে তৃতীয় নাম্বার হবো। তো এটা হলো দ্বিতীয় নাম্বার জেলা। তো আমি প্রথম অবস্থায় ভয় পাই একটু, আচ্ছা এ জায়গায় যে একটু বিয়ার খেলি তাহলে আরো ভালো হইতো। এখানে অনেক কাপড় আছে, বিয়ার যদি খেলা যেত আমার ভালো লাগতো। তো অনেক সময় ট্যুর এন্ড বিয়ার আমি ভিডিও করছি। আর দেখেন এখানে খেলার মতো, আপনি খেলার মতো এই যে এটা পাইবেন। দেন আচ্ছা ভিতরের সাইডটা যদি আমি বলি, আচ্ছা আঙ্কেলে কি ইন্টারভিউ দেওয়া লাগবে? ওই পাগলা, এতে এতে কি ইন্টারভিউ দেওয়া যায়, এটা কি ইন্টারভিউ দিব? দেন মোটামুটি আকারে যারা ভালোই আছে আমার কাছে, মোটামুটি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আছেন এনে আসবেন। হ্যাঁ ঠিক আছে না? এখন আমি যদি খাস বাংলায় কয়, আমাকে টাঙ্গাইলা ভাষায় কয় খাস বাংলায়, আমি মনে করলেন এ জায়গা হলো পারফেক্ট। যেরকম ডিসি লিক আছে, আমাদের টাঙ্গাইলের ডিসি লিক আছে, উনি ওপেনে আপনার পুটকি মারা দিতে পারে। খাস বাংলায় নিয়ে আমি বলে দিলাম, হয়তো এই জিনিসটা দিব না, হয়তো রেভিং করে দিব, তারপরে এনে আমি ভিডিওতে বলে দিলাম। আর এনে একটা আপনার সুন্দর একটা পুকুর আছে, ওই পুকুরের পানিটা একটু নোংরা টাইপের, তাই না? এই দেখছেন? আচ্ছা এই যে এটা হলো পুকুর। আপনি কোনো একটা জিনিস যদি আমি দেখাইতাম, আচ্ছা দেখি বড় ভাই গার্লফ্রেন্ডটা এই যে ওনারা গার্লফ্রেন্ড করছে, হয় না চলে গেছে। আমার এরকম শখ নাই, আমি এমনি ক্লান্ত। আর এটা মোটামুটি ভালোই চেষ্টা। তো আমার হয়তো আবারও ওভার ভয়েস দেওয়া লাগবে। তো ঋষিপাড়া টিপাড়ি দলের এই জায়গায় আসছে, আমি সঠিক মানে আমি জানি যতটুকু, কারণ আমার এতটুকু ধারণা আছে। হ্যাঁ, বাচ্চা বলে আমি বোঝেন না, যাই হোক, আমার কপালে তো গার্লফ্রেন্ড নাই, আমি মাইসের তো দেখে দেখে যাবো আল্লাহর রহমতে। তাই আমি কোনোদিন যদি আমার সুযোগ হয়, আমি যা দেখেন আমি গার্লফ্রেন্ড নিয়ে এই জায়গায় আসবো। যেহেতু আমার সাথে মূলত যে ম্যানেজার বলতে এখানকার যে ঢুকে যে গেটম্যান আছে, ওনার সাথে মোটামুটি আমার একটা ভালো সম্পর্ক। ওনার সাথে কথা বইলা আমি আসার চেষ্টা করবো। মোটামুটি একেবারে আমার ড্রোন থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম, ড্রোন নাই তো যাই হোক। তো এখানকার রিভিউ দিলাম। দেন এই হলো ভাইয়া, আসলে ভাইয়াদের রিভিউ কিছুই না। দেন পার্কের, আপনাদের পার্ক বলবো না খারাপ, আমি যতটুকু দেখলাম এখানে অনেকেই আছে, খারাপ কোনো কাজ আমি দেখি নাই বলা, জাস্ট কথা বলতেছে। যাই হোক, তো এখন এখান থেকে বের হয়ে মূলত আমি যাবো লুইস পার্কের ওইদিকে। তো হয়তো রাত্রে এই জায়গায় মানে এইখানে বলতে বড় ভাইয়ের সাথে এন্ট্রি করবো। তো আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেন নতুন কোনো ব্লগে আপনাদেরকে আবার স্বাগতম।